তো কয়দিন আগে কিন্তু এই এদিক দিয়ে সব বিছন ছিল, এখন দেখেন ধান হয়ে গেছে। তো ধান গাঁততে দেরি, গাছ লাগাতে কিন্তু মানে বেড়ে ওঠার সময় লাগে লাগে না, এই হলো অবস্থা। তো আমার জমিতে বিছানা ছিল পুরাটা, তো এখন পুরা ধান হয়ে গেছে। এই যে আইলের এন্দুরগুলো গম বাড়ি ঢুকিয়ে এক গম চাষি বলেছে, ওই সর্বনাশ করে ফেলেছে। এক গমের রাজ্য আমাদের এলাকায়, গমের রাজ্য গম।